বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ফ্রেন্ডস? আশা করি বেগুন ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। ওনার ভাই md shorif arkani। আজ আগো আনার ইয়ান্তু যারা বাংলা ফরি জানো তারা হই ফারিবা ইয়া। আরে শ্বশুর পশুর প্রতি বদ নজরের তদবির। বহুত সময় লই থাকে আর তো গরম মাঝে কুড়া ফালি, হাঁস ফালি, চল ফালি, হইতর ফালি, ক্যাম্পর মাঝেও বোধ কিয়া কুড়া আদ হইতর ফালে দে আসিয়া। তো এন্ডিলা ফালে দে কুড়া হইতর চল গরু ইলা ইলা জিনিস হতুন ফুয়ার ফরি থাকে, মুখ ফরি থাকে, মানুষের মুখ ফরে দিরুয়া। এই ইলা মুখ ফরত দইলে আজিয়া ইনরে কেঙ্গুরি চিকিৎসা করিবা ইয়ান লই রইল আজিয়ার ভিডিও। বোধ কিয়া ফাইক ফাল আজ করি বত্তা ছ সাড়ে ছ ইলা ফালে দা আছে, মানুষের মুখ ফরিয়ে মরি যাগই। তো এই হয়তর তো মুখ ফরে, কোরা তো মুখ ফরে, এন্ডিলা ফরত দইলে যখন ফাইলে দে জিনিস এরিয়া পশু মানে যখন জানোয়ার ফাইলেও দে জানোয়ার যদি মানুষের মুখ ফজিয়ে দইলে তাহলে ওনারা এডে গুয়া দুয়া দা হাজার এই দুয়া মুখস্থ করিবা, দুয়া ফরিয়রে জারিলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে শেফা হয়ে যাবে। এটা হয়তো যদি কোনো গৃহের গৃহপালিত পশুর উপর বদনজর লাগে তবে নিম্ন দোয়াটি নিম্ন দোয়া চারবার ফরিয়া প্রতিবারে উক্ত পশুর ডান কানের ছিদ্রের মধ্যে ফুঁক দিবে এবং তিনবার ফরিয়া প্রতিবারে বাম কানের ছিদ্রে ফুঁক দিবে, অতঃপর পুনরায় দোয়াটি একবার ফরিবে। এটা হয়তো সাথ দে এলা হনক বা জানোয়ার ফাইক হোক বা হাঁস কুড়া হোক বা হয়তো হোক যে জিনিস হোক এলা যদি মুখ ফজিয়ে দইলে এই এটা লিখে যে দোয়াওয়ারে চারিবার ফরিয়রে একবার ফরি একবার একবার ফুদি বাইলে ইলা হানম মাঝে ডান্ডা হর হানম মাঝে ডাইরেক্ট হানম মাঝে ডান্ডা হর হানম মাঝে ফু দিবা, একবার ফুরি গো গো ইলা চারিবার ফুরি চারি মাত্রা ফু দিবা। তারপরে আর মাত্রা একবার ফুরি গো গো ইলা তিনবার ফুরি তিন মাত্রা ফু দিবা ডান্ডা হর হানম মাঝে। ইয়ার পরে ইলা করে ফু দিয়া হইলে দুয়া আরো মাত্রা ফুরিবা। ইলা করে যারত দইলে কুড়া হোক হাঁস হোক হয়তো হোক যে হনো জিনিস আল্লাহর রহমতে আল্লাহ শেফা করে দিব। ইনার মুখের হতানো ওনারা কিতাব কিতাব ভিডিও করে দেখাই নাই। সো এ আসিল আজকের ভিডিও, নেক্সট ভিডিও হয়ে ওয়েট করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।